এগুলো কোনো ফরমালিন নাই, এমনি।
পাহাড়ি পাহাড়ি পান এত ছোট। কি খাচ্ছেন এটা? এটা কয় কেজি হবে ভাইয়া? এটা কি জিনিস? কি বিক্রি করছেন এগুলা? এটা কি জিনিস? এই যে হাঙ্গর মাছের শুটকি, এটা আরো কমাবেন। এটা তো আপনার শুকরের মাংসটা কেজি কি বিক্রি করতেছ? দি দি সেটা কি মিষ্টি খাইতে? টক। এটা কি জিনিস আবার? এ বিশাল। এটা কত করে দাদা? এটা কি জিনিস? শুধু পাহাড়ে পাওয়া যায়। পুরোটা 10 টাকা। আমলকি কত করে দিদি?
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এখন আছি আমি রাঙামাটিতে। এখন যাচ্ছি রাঙামাটির বিখ্যাত কাপ্তের জিরিঘাট বিচিত্রময় এক পাহাড়ি বাজারে। এই বাজারে কি কি পাহাড়ি শাকসবজি বেচা কেনা হয় এবং জানাবো এসব পণ্যের দাম সহ আরো অনেক কিছু। দর্শক, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই পেজটাতে একটা ফলো দিয়ে যাবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন।
দেখতে পাচ্ছেন সারি সারি বিভিন্ন বোর্ড এসে হাজির হয়েছে ঘাটে। আর এই ঘাটটি শনিবারে সপ্তাহে একদিন জমজমাট হয়ে ওঠে। এগুলো ফার্মের না লেয়ার মুরগি? এগুলো কি বিক্রি করছেন না আপনারা কিনে নিয়ে আসছেন? কিনে নিয়ে আসছেন? আচ্ছা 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 আচ্ছা। দিদি, এটারে আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে এটারে? কুসু। কুসু। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা দিয়ে বাজার করতেছেন আপনি? ব্যাগের থেকে সুবিধা হয় এটা আপনাদের। পেঁপে কত করে? পেঁপে কত? কি কেজি নাকি? কেজি 50। কেজি 50। মুরগি এগুলো কি বিক্রি হয়ে গেছে নাকি বিক্রি করবেন?
কি করবেন?
এগুলো কত করে রাখবেন আপনার? কত করে রাখবেন? হ্যাঁ,
ঠেঙা দেরা দাদে।
এটা 1500 টাকা রাখবেন। ওটা কি ফিক্সড নাকি দাম আপনার আরো কমাবেন?
হ্যাঁ,
ফিক্সড নাকি আরো দাম কমাবেন? এগুলো নিজে পালন করছেন?
নিজে পালো নারী,
নিজে পালন করছেন আর কি। হ্যাঁ, তো এটা কি যেটা বলছেন এটা নাকি দাম কমাবেন আরো?
কম নাই, বেচনান গদি।
কম নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বেচারটা বলছে উনি টাকা 1500 টাকা চাইছেন এটা।
এটা কি জিনিস দাদা? এটা কি জিনিস? আলু। কেজি কত? কেজি 50। এটা কি আলু বলে?
এগুলো ঠান্ডা আলু, ঠান্ডা আলু, এগুলো কাঁচা খায়, কাঁচা।
ঠান্ডা আলু, কাঁচা খায়। আচ্ছা আচ্ছা। এটা কি মিষ্টি হয় দাদা? মিষ্টি। আচ্ছা, যাওয়ার টাইমে নিয়ে যাবো। এটা কি জিনিস দিদি?
হ্যাঁ,
এটা কি জিনিস?
আলু,
এটা কি আলু বলে?
জঙ্গল আলু,
জঙ্গলের আলু।
এটা মুঠা কত আপনার? এই মুঠা মানে এটা কত?
মাংস দিয়ে এরা বেশি আইলে মজা।
60 টাকা।
এটা পুরোটা 60 টাকা।
হ্যাঁ, এক কেজি।
আচ্ছা আচ্ছা,
মাংস দিয়ে রাখলে মজা বেশি।
মাংস দিয়ে খাইলে। এটা কি পাহাড়ে পাওয়া যায়? শুধু পাহাড়ে পাওয়া যায়,
জঙ্গল থাকে
জঙ্গলের থেকে নিয়ে আসে আর কি।
মজা বেশি,
মজা বেশি।
এই আলু, এই আলু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পাহাড়িদের হাট বাজার আসলে একটা জিনিস খুবই ভালো লাগে, তাদের তাজা তাজা শাকসবজিগুলো কিন্তু খুবই লোভনীয়। তাদের এই সাপ্তাহিক হাটে যত শাকসবজি দেখা যায় তা কিন্তু সম্পূর্ণ ফরমালিন মুক্ত।
এটা কি শাক? রাই শাক। কত করে কেজি? ইয়া মানে মুড়া কত? 10 টাকা। আর এটা কি জিনিস?
পান, পান।
কি বলে? পাহাড়ি, পাহাড়ি পান। এত ছোট?
হ্যাঁ, এগুলি ছোট।
ও হ্যাঁ, মিষ্টি এটা না? ও, এটা এখানে এই পুরাটা কত আপনার? এই পুরাটা 30 টাকা। এটা কি খাচ্ছেন দিদি? এটা কি বলে?
টুপি, টুপি, টুপি,
টুপি। এখানে কি আছে এটা?
কি আছে? দুন্দা আছে আরি।
এটা খাইলে কি হয়? তামাক পাতা।
তামাক পাতা।
এটা খাইলে কি হয়? এটা খাইলে কি হয়?
আর খাইলে কি হয়?
আচ্ছা, বুঝতে পারছি, ধন্যবাদ আপনাকে।
ও, এটা কি জিনিস আবার? বিশাল। এটা আলু। এটা কি কাইটা বিক্রি করেন নাকি পুরোটাই বিক্রি করেন? পুরোটা বিক্রি করেন। পুরোটা কত টাকা এটা? মানে পুরোটা, এই পুরোটা 500 টাকা এক পিস। এটা কি পাহাড়ে হয়? এটা কি আপনাদের ভাষায় কি বলে, কি আলু বলে এটাকে?
ফেলা আলু বলে।
পেলা। আচ্ছা আচ্ছা, পেলা আলু বলে। আচ্ছা, এটা পাহাড়ে ছাড়া তো অন্য জায়গায় পাওয়া যায় না, শুধু পাহাড়ে পাহাড়ে হয়। আচ্ছা আচ্ছা। আপনি কি বাজার করতে আসছেন?
হ্যাঁ,
বাজার করতে আসছেন। কি কি বাজার করলেন আজকে?
শাক।
শাক নিছেন আর শসা নিছেন। আচ্ছা, কলার থোর এটা কত দিদি? এটা কত? এটা 10 টাকা। আর এটা কলা 10 টাকা। এটা পুরোটা 10, পুরোটা 10 টাকা। বেগুন সবগুলো কত? সবগুলো 25 টাকা। আচ্ছা আচ্ছা, এই অল্প অল্পই আছে আপনার কাছে, আর নাই? বেচা হয়ে গেছে। দিদি এটা কি শাক? মূলা। কত করে বিক্রি করতেছেন? 10।
বলে কত করে বিক্রি করতেছেন? কেজি 60 টাকা না? এটা কি জিনিস দিদি? গোল। দই দই। এটা কি গরুর ইয়া? কত করে বিক্রি করতেছেন? কত করে? 25 টাকা। এটা কত? এটা কি জিনিস আপনার? কুমড়া কি মিষ্টি কুমড়াটা? জুমের। দিদি কত করে বিক্রি করতেছেন আপনার? কেজি 50, একটা 50 টাকা। তো জুমে চাষ করা বলতেছে দিদি এটার। দিদি এটা কি লবণের প্যাকেট দিয়ে, লবণের প্যাকেট দিয়ে ওজন মাপা হচ্ছে? এটা কি 1 কেজি? আধা কেজি। এটা আধা কেজি। এখন তো ডিজিটাল পাল্লাও আসছে অনেক। হ্যাঁ,
কোম্পানি মাপ দাও সরকারি।
মানে এটা দিয়ে ভালো মাপা, এটাই ভালো মাপা হয়।
হ্যাঁ ভালো মাপা,
এখন তো ডিজিটাল স্কেল আসছে, তার ভিতরে বাটখারা আছে, এই জন্য। তো দর্শক বন্ধুরা এখানে দেখেন আসলে পাহাড়িদের এই হাটে আসছি আর দেখানোর চেষ্টা করছি তাদের বাজারটি আপনাদেরকে। তারা লবণ দিয়ে কেজি মাপছে। তো এটা আধা কেজি একটা প্যাকেটের লবণ, এখানে আরো আধা কেজি আছে, টোটাল 1 কেজি। দিদি এটা কি জিনিস? এটা কি জিনিস? খাইলে মজা পাবো মজা। এটা কি জিনিসটা কি? কি জিনিস একটু জিজ্ঞাসা করি। দিদি এটা কি জিনিস? নাম কি এটার? নাম কি? কি নাম বলে
বেদল? বেদল নাকি হইছে
সেটা? কি মিষ্টি খাইতে? টক। আচ্ছা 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 আচ্ছা। এটা খাওয়ার সিস্টেমটা কিন্তু আমরা জানি না। কথা হচ্ছে যে রান্না করে খায়। ও, এটা কত করে বিক্রি করতেছেন দিদি? কত করে বিক্রি করতেছেন? কেজি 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 60 টাকা। এটা আপনারা নিজেদের চাষের ইয়া, সব পাহাড়ি চাষ। হ্যাঁ, জুমের মধ্যে হয়।
পাহাড়িদের মধ্যে এখনো একটা জিনিস ঢুকে নাই, সেটা হলো ভেজাল। ভেজাল কি জিনিস এখানে এখনো তারা জানে না।
আমলকি কত করে দিদি? কেজি 40। কম হবে না? কত করে দাদা?
20 টাকা কেজি।
কেজি 20 টাকা। এটা এখানে কতটুকু আছে?
1 কেজি, 1 কেজি।
এখানে 1 কেজি আছে। আধা কেজি দেওয়া যায় চাইলে? দেখি আধা কেজি, আমাকে আধা কেজি দেন তো। এটা আধা কেজি না?
আধা কেজি আমলকি। এটা তো আপনাদের জুমে চাষ করা।
হ্যাঁ, এগুলো কোনো ফরমালিন নাই, এমনি মানে গাছে ফলে আর কি।
হুম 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 ফরমালিন মুক্ত।
হ্যাঁ, ফরমালিন মুক্ত।
এই বড়িটা কত কেজি বললেন?
150 টাকা।
কেজি 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, করা একই মার, এগুলো একদম ভালো।
এটাও কি আপনাদের চাষ করা? এটাও চাষ করা।
এগুলো এগুলো যখন থেকে ইয়ে করবি, যখন গাছ থেকে নামবি, যখন বড় হবে আজকে আনতে, আজকে মানে সকালে আনতে, এই জন্য মানে সুন্দর হয়েছে।
হুম হুম
এগুলো যদি একদিনে আগে যেত, মানে একদিনে যদি আগে, তাহলে এগুলো মানে নষ্ট হয়ে যায়। এগুলো এগুলো অনেক ভালো।
আচ্ছা আচ্ছা। কি বিক্রি করছেন এগুলা? শামুক না? কত করে বিক্রি করেন কেজি নাকি?
কেজি কেজি
কেজি কেজি 60 টাকা, আধা কেজি 30 টাকা।
60 টাকা।
আচ্ছা, কি বিক্রি করতেছ? এগুলা কি? এগুলা কি? হ্যাঁ, তোমার নাম কি? হ্যাঁ, জোরে বলো। জি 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 জি। ও সুন্দর না।
কত তোমার এটা কত? 10 টাকা? 10 টাকা হয়। আচ্ছা
তোমার সাথে কেউ নাই? তোমার সাথে কেউ নাই? একা? ও একলা বিক্রি করতেছে।
আচ্ছা, হ্যাঁ আমি এখন
আপনি এক মোটা নিছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখা গেছে পরীক্ষা চলতেছে।
চুকা চুকা চুকা, এগুলোর কি চুকা বলে? এগুলোর কি বলে আপনাদের বাসায়? আমিলি। আচ্ছা, আমাদের বাসায় চুকা বলে। আমাদের ভাষায় এগুলো চুকা চুকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা এটা কত করে বিক্রি করতেছেন? 20 টাকা কেজি। এক কেজি 20 টাকা। দাদা মূলা কত? 20 কেজি 20 টাকা। দাদা কি খাচ্ছেন এটা?
এটা তামাক।
তামাক। এটা এটা কি দিচ্ছেন এখানে? এখানে তামাকটা দিচ্ছেন?
দুন্দ।
হ্যাঁ, দুন্দ।
দুন্দ দুন্দ। হ্যাঁ,
এটা খাইলে মূলত কি হয়?
এগুলো খাইলে ধূমপান আর কি, ধূমপান।
ধূমপান। আচ্ছা, ধূমপান, এক জাতীয় ধূমপান আর কি। ও আওয়াজ করতেছে ভিতরে, এটা কিসের আওয়াজ? আওয়াজটা কিসের?
ওই আওয়াজ হলো পানি পানি।
পানি দিছেন না? এটা কি জাতের মুরগি দিদি? এটা কি জাতের মুরগি? দেশি। এটা কত করে বিক্রি করতেছেন? কত করে বিক্রি করতেছেন? কেজি? কেজি 450। মুরগিগুলো সুন্দর আছে মাশাআল্লাহ। এটা কয় কেজি হবে ভাইয়া? 2 কেজির উপরে।
এটা কি বনমুরগি?
না না না, বন মুরগি না, এটা দেশি, বাড়িতে পালা। সবগুলো এক কালারের, কিন্তু 50 টাকা করে। দেখলে ব্রাহ্মা জাতের মুরগির মতো। এগুলো কি দেশি হাঁস? পাতি হাঁস নাকি চীনা হাঁস? পাতি। কত করে বিক্রি করতেছেন? জোড়া 800। ও মাই গড, এগুলো বয়স কত? কত দিনের বাচ্চা? 3 মাসের বাচ্চা। কবুতর এটা কত? এটা কি জাতের কবুতর? বাংলা কবুতর। এটা কি সিঙ্গেল? কত টাকা এটা? 300 টাকা। এটা তো আপনার শুকরের মাংসটা। কেজি কত করে বিক্রি করতেছেন? কেজি 500 টাকা। তো কি সেম? পায়া কি আলাদা বিক্রি করেন না? পায়া কত করে বিক্রি করতেছেন? কেজি হিসাব। কেজি কত টাকা? 300 টাকা। লেয়ার কত করে বিক্রি করতেছেন ভাইয়া? 320 কেজি না? এটা কি জিনিস? এটা এটা
বইছে সাম, বইছে সাম।
বসে চাম। এটা কি ছিলাটা? ছিলাটা একেবারে। এটা কত করে?
এটা ফুরুম পরে ফুরিয়ে সাফ করুম পরে।
পুইরা সাফ করা লাগে। মহিষ বলতে কি মহিষ বুঝায় না শুকর?
মহিষ বইস এই দুইটা জানে।
মহিষ। শাপলা মাছ দেখো, শাপলা মাছ। দাদা শাপলা মাছ কত করে বিক্রি করতেছেন আজকে? 400 টাকা না? শাপলা মাছ দেখ কাইটা কাইটা রাখছে। হ্যাঁ, আখ পাওয়া যাচ্ছে এখনো?
আচ্ছা, এখন 12 মাস পাওয়া যায়, কোনো অসুবিধা নাই।
12 মাস পাওয়া যায়। এগুলো তো আপনাদের পাহাড়ের চাষ করে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে তো পাওয়া যায় না, এখন 12 মাস পাওয়া যায়।
এবার এখন 12 মাস পাওয়া যায়।
এখন কোনো অসুবিধা নাই। আগে লাগে
তো এই আখটা কত বিক্রি করতেছেন?
10 টাকা।
এটা 10 টাকা?
হ্যাঁ, পিস 10 টাকা।
এত বড় আখ 10 টাকা, ভালো তো। মিষ্টি হবে না এটা?
হ্যাঁ, মিষ্টি।
কতক্ষণ থাকবেন আপনি এখানে?
এ যতক্ষণ পর্যন্ত বেচা কিনা আছে ততক্ষণ পর্যন্ত।
আমরা ঘুরে আপনার সাথে দেখা করবো। তো এই যে চাচা যান কিন্তু আখ খাইতেছে কুশল। চাচা বয়স কত আপনার? আপনি তো খুব ভালোভাবে আখ খাইতেছেন দেখা যাচ্ছে।
আমার বয়স হলো 58 বছর।
58 বছর, মাশাআল্লাহ।
58 বছর।
আপনার আখ খাওয়া তো এখন স্ট্রং অনেক।
না না,
এটা কি নিছেন?
এটা আগুন দিয়ে পরীক্ষা করে দেবো।
তো দর্শক বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন পাহাড়িদের এই বাজারে আমরা আসছি, আর এখানে এই যে মধু বিক্রি করতেছে, সিগারেটের ভিতরে কাগজটা।
মানেন তো, মানেন তো।
হ্যাঁ,
আচ্ছা দিবে না।
এটা পুড়ে গেলে তারপর
ম্যাচটা মানে
অরিজিনাল মধু কাকে বলে?
টেস্ট করার উপায় আর কি।
টেস্ট করার উপায়।
এখানে কয়শো গ্রাম আছে দাদা? 350 গ্রাম। তো এখানে মধুগুলো কিন্তু থাকে না, মধুগুলো কিন্তু শেষ হয়ে যাবে, তার কারণে নিয়ে ফেললাম আমরা। এই যে হাঙ্গর মাছের শুটকি, এটা হাঙ্গর মাছের শুটকি কত করে চাচা? কেজি 700 টাকা। আর এটা কি মাছের শুটকি দাদা? হ্যাঁ, এটা শাপলা, শাপলা, শাপলা মাছের এটা কেজি কত আপনার? 450 না?
দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করে দিব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।